মাঝে মাঝে নিজেকেও একটু সময় দিতে হয়, নিজের পছন্দ মতেও কিছু তৈরি করে খেতে হয়। ঘরের পুরুষরা যখন বাহিরে দাওয়াত খেতে চলে যায়, আমি সবসময় আমার ওই সময়টাকে অনেক স্পেশাল করে তুলি। আজও আমাদের বাসার পুরুষেরা দাওয়াতে গিয়েছে, তাই আজ আমি আমার জন্য ঘরেই তৈরি করে নেব একটি স্পেশাল চিকেনের রেসিপি। দুইটি লেগ পিস নিয়েছি আর দুইটি এভাবেই ছোট পিস নিয়েছি। লেগ পিসগুলোর মাঝে স্লাইস করে কেটে নিয়েছি যেন ভালো করে মশলা প্রবেশ করানো যায়। দুইটি টমেটো সিদ্ধ করে চামড়া ফেলে ব্লেন্ড করে পেস্ট তৈরি করে নিয়েছি। একটু চিনি মিশিয়ে টক দইটা ফাটিয়ে নিয়েছি ভালো করে। চিকেনের মধ্যে দিয়েছি আদা রসুনের বাটা, হলুদের গুঁড়ো, বারবিকিউ মশলা, মরিচের গুঁড়া, টমেটোর পেস্ট, তেল, সয়া সস দিয়ে চিকেনগুলোকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। ভালো করে মশলাটি ভিতরে প্রবেশ করিয়ে দিচ্ছি যেন সব জায়গায় এই মশলাটা ঢুকে পড়ে। এদিকে শুকনা মরিচ বেটে নিব আর শুকনা মরিচ বাটা দিয়ে এই চিকেনটা ভালো করে মেরিনেট করে রেখে দিব, যাতে অনেক ভালো একটি ফ্লেভার আসে আর অনেক ঝালও হয়। শুকনা মরিচ দিয়ে মাখিয়ে মেরিনেটের জন্য রেখে দিব 1 ঘন্টার মতো। 2-3 দিন যাবৎ কয়লাগুলোকে রোদে ভালো করে গরম করে নিয়েছি। কয়লার মধ্যে, যার কারণে আগুন দেওয়ার সাথে সাথেই জ্বলে উঠেছে। বারবিকিউয়ের এই মেশিনটিতে আজ ঘরের ভিতরেই বারবিকিউ তৈরি করে নিব। কয়লাগুলোকে জ্বালিয়ে নিয়েছি আর শিকের উপরে চিকেনের পিসগুলোকে বসিয়ে দিচ্ছি। সবগুলো চিকেনের পিস দেওয়া হয়েছে। সামান্য একটুই বাতাস করে দিয়েছি। বাসার ভিতরে বাহির থেকে এত বাতাস এসেছে যে খুব বেশিক্ষণ বাতাস করতে হয়নি। বাহির থেকে প্রচুর পরিমাণে বাতাস আসছে। দেখতেই পাচ্ছ কত ভালো জ্বলছে কয়লাগুলো। লেগ পিসগুলোকে প্রথম ধাপে উল্টে দিয়েছি। মশলার সাথে তেল মিশিয়ে ব্রাশ করে নিচ্ছি। সবগুলো মাংসের পিসের উপরেই ব্রাশ করে দিচ্ছি। তেল এবং মশলা ব্রাশ না করলে মাংসগুলো পুড়ে যাবে। বাসার পুরুষ মানুষরা দাওয়াতে গিয়েছে, মজার মজার খাবার খাবে, আর এদিকে আমি নিজের জন্য মজার একটি খাবার তৈরি করে নিয়েছি। বাসার ভিতরেই আমি বারবিকিউ তৈরি করেছি। যখনই আমি অবসর সময় পাই তখনই নিজের সাথেই সময় কাটাই, নিজের পছন্দগুলোকে বেশি করে গুরুত্ব দেই, মজার মজার সব খাবার তৈরি করি। তাই বলছি, তোমরা মানুষের আশায় বসে থেকো না, নিজের জন্য নিজেকেই কিছু করতে হয়। নিজের পছন্দের একটি তালিকা তৈরি করো এবং নিজেকেই নিজে সময় দাও। কে তোমাকে সময় দিল, কে গুরুত্ব দিল সেটা না ভেবে তুমি নিজেকে একটু সময় দাও, দেখবে তোমার মন একদমই ভালো হয়ে যাবে।
আমাদের দেশের মেয়েরা শুধুমাত্র মানুষের জন্যই বাঁচতে শিখে, মানুষকে খুশি করার জন্যই তাদের জীবন বিলিয়ে দেয়। মানুষের জন্য কিছু করার পাশাপাশি তোমরা নিজের জন্য কিছু করো। কারোর কাছ থেকে সময় আশা করো না, কারণ তুমি মানুষের কাছে সময় আশা করে বসে থাকবে, মানুষ কিন্তু তোমাকে আর সময় দিবে না। কারণ কেউ যদি কারো দুর্বলতা একবার বুঝে যায়, সে তার দুর্বলতার মধ্যেই বেশি বেশি আঘাত করতে থাকে। তাই সবার উচিত নিজের দিনটাকে নিজেকেই স্পেশাল করে তোলা। এই যে দেখতেই পাচ্ছ, আমি নিজের জন্য দুইটি লেগ পিস আর এভাবে দুইটি নর্মাল পিস নিয়েছি। আমি বারবিকিউ করছি নিজের জন্য, নিজে মজা করে খাবো। নিজের জন্য কিছু করতে পারছি ভেবে খুব আনন্দ লাগছিল। আর এত মজার হচ্ছিল, এত স্বাদের আর এত ফ্লেভারফুল, তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা অবশ্যই বাসায় তৈরি করবে আর নিজেকে সময় দিবে আশা করি। চিকেনগুলোকে আবারও উল্টে পাল্টে দিয়েছি, একটু মশলা ব্রাশ করে দিয়েছি, তা না হলে তো চিকেন পুড়ে যাবে। এত বাতাস ছিল যে আমাকে আলাদা করে বাতাস করতে হয়নি, কয়লাগুলো আপনা আপনিই জ্বলছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে আর খুবই লোভনীয় হয়েছে। ঘরে বসে রান্নাঘরেই আমি তৈরি করে নিলাম আমার বারবিকিউ। বাসায় যখন কেউ থাকে না তখন আমি প্রায়ই এমন করে থাকি নিজেকেই নিজে আনন্দ দেওয়ার জন্য। মশলাগুলো ব্রাশ করে দিচ্ছিলাম, তা না হলে তো চিকেন পুড়ে যাবে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এভাবেই আমি আমার দিনটিকে স্পেশাল করে তুললাম। উল্টে পাল্টে সবগুলো চিকেনকে রান্না করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। একটি প্লেট নিয়েছি আর সেখানেই সার্ভ করে নিলাম আমার চিকেন বারবিকিউ। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। শুধুমাত্রই লাল লাল শুকনা মরিচের বাটা দিয়েছি বলেই এত সুন্দর কালার এসেছে। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি। সামান্য ডেকোরেশন করে নিব পেঁয়াজ কলি দিয়ে। দেখতে যতটাই না সুন্দর হয়েছে, খেতেও হয়েছে খুব মজার। তোমরা অবশ্যই নিজের জন্য কিছু করবে, নিজের দিনকে নিজেই স্পেশাল করবে, কারোর জন্য অপেক্ষা করবে না, কারোর আশায়ও বসে থাকবে না। আল্লাহ হাফেজ।